সিথি নামের এই মেয়েটা কবরের আজাব একেবারেই বিশ্বাস করে না। তাই আজকে সে তার ভাইকে সাথে নিয়ে একটা পাপিষ্ঠ লোকের কবর খুঁড়ে তার ভেতরে ঢুকে যায়। আসলে সে জানতে চাচ্ছে একটা মানুষ মারা যাওয়ার পর তাকে তার খারাপ কাজের জন্য কোনো শাস্তি দেওয়া হয় কিনা। তো কবরে ওই লাশের পাশে শুয়ে পড়ার আগে সিথি তার হাতে একটা ক্যামেরা নিয়ে নেয় সবকিছু রেকর্ড করার জন্য। আর তার ভাই কবরটা বাহির থেকে বন্ধ করে দিয়ে সেখানেই বসে অপেক্ষা করতে থাকে। এদিকে সিথি যখন কবরের আজাব শুরু হবার জন্য অপেক্ষা করছে, ঠিক তখনই দেখা যায় বিশাল বড় একটা সাপ ওই কবরের দিকে যাচ্ছে। কিন্তু সিথির ভাই, যার নাম ছিল আদিল, সে ওই সাপটাকে একেবারেই খেয়াল করে না। আসলে কবরের আজাব সম্পর্কে জানার এত আগ্রহ সিথির ভেতরে ছোটবেলা থেকে এসেছে। কারণ ছোটবেলায় যখন সে তার বাবা মা আর ভাইয়ের সাথে তাদের বেকারির দোকানে কাজ করত, তখন একদিন তাদের দোকানে অদ্ভুত টাইপের একটা লোক আসে। দেখে মনে হচ্ছিল সেই লোকটা অনেক ভয় পেয়ে আছে, আর হেডফোন লাগিয়ে সে তখন কিছু একটা শুনছিল। এরপর লোকটা তার কাছ থেকে একটা ক্যাসেট বের করে আদিলকে দিয়ে বলে, এই ক্যাসেটটি আমি নিজে রেকর্ড করেছি, আমার তোমাকে ভালো লেগেছে, তাই এটা আমি তোমাকে দিয়ে যাচ্ছি। আর এখন আমি নিজেকে আল্লাহর পথে বিলিয়ে দিতে যাচ্ছি, তুমি ভুল করেও বাইরে এসো না, কারণ এটা অনেক বিপজ্জনক। তো এসব কথা বলে লোকটা বাইরে বেরিয়ে যায়। এদিকে ঠিক তখনই দোকানের ভেতরে থাকা একজন কাস্টমার ক্যাশ থেকে কিছু টাকা চুরি করে নিয়ে পালিয়ে যায়। সিথি তার বাবা মাকে টাকার ব্যাপারটা বলার সাথে সাথে তারাও দৌড়ে ওই লোকটার পেছনে যায়। কিন্তু ঠিক তখন হঠাৎ করে বাইরে থেকে বিকট একটা শব্দ হয়, আর তাদের চোখের সামনে বিশাল একটা বিস্ফোরণে অনেক মানুষ মারা যায় এবং ওই বিস্ফোরণে আদিলের বাবা মাও সেখানে মারা যায়। আর যেহেতু ওই বিস্ফোরণের সাক্ষী ছিল আদিল এবং সিথি, তাই পুলিশ তাদের ভাই বোনকে থানায় নিয়ে আসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য। তবে সেখানে আদিল তাদের সাথে ঘটে যাওয়া সব কথা বলতে গেলে সিথি তাকে কোনো কিছু বলতে নিষেধ করে। এরপর তারা দুজন বাড়িতে চলে আসে। আসলে সিথি জানতে চাচ্ছিল যে কি আছে ওই ক্যাসেটে, যার জন্য একটা মানুষ নিজেকে সহ এতগুলো মানুষকে মেরে ফেলল। বাড়ি ফিরে যখন সিথি ক্যাসেটটা প্লে করে, সেখান থেকে ভয়ঙ্কর চিৎকার ভেসে আসতে থাকে। আর এসব কিছু শুনে মনে হচ্ছিল কাউকে খুব বাজেভাবে টর্চার করা হচ্ছে। ঠিক তখনই একটা ভারী কণ্ঠে বলতে শোনা যায়, অর্থাৎ তোমার রবকে। লোকটা যখন ওই প্রথম উত্তর দিতে পারে না, তখন তাকে আরো অনেক টর্চার করা হয়। এই রেকর্ডিং শুনে তারা দুই ভাই বোন অনেক ভয় পেয়ে যায় আর বুঝে যায় এটা কোনো কবরের আজাবের রেকর্ড করা অডিও। যাই হোক, এরপর দেখা যায় আদিল এবং সিথি দুজনেই তাদের বাবা মা মারা যাওয়ার কারণে এখন তাদের গ্রামের একটা এতিমখানায় পড়াশোনা করে। আর একদিন ক্লাসে পড়ার সময় সিথির সামনেই তাদের টিচার আলোচনা করছিল কবরের আজাব সম্পর্কে। তখনই সিথি বলে ওঠে, কবরের আজাব বলতে কিছু হয় না, এইসব কিছুই মানুষের বানানো কল্পনা। যারা খারাপ মানুষ দুনিয়ায় খারাপ কাজ করে, তারা দুনিয়াতেও বাহাদুরি করে যায়, এমনকি মৃত্যুর পরেও তাদের কোনো শাস্তি হয় না। আসলে তার কথা থেকে এটা বোঝা যাচ্ছিল যে তার বাবা মা মারা যাওয়ার পর থেকে সে ধর্মীয় বিষয়ের উপর আস্থা হারিয়ে ফেলেছে। কেননা যে লোকটা বোম ব্লাস্ট করেছিল সে কবরের আজাবের হাত থেকে মুক্তি পাওয়ার জন্যই এই কাজ করেছিল। কিন্তু তখন টিচার তাকে বলে, তুমি বাচ্চা মেয়ে, তাই ভুল করছো, এখনো সময় আছে, তওবা করে ফিরে আসো। তো যাই হোক, এরপর ক্লাস শেষ হলে সিথি তার ভাই আদিলের সাথে দেখা করে। আসলে আদিল আর সিথি অনেকদিন ধরে এই মাদ্রাসা থেকে পালিয়ে যেতে যাচ্ছিল, আর তাই অবশেষে আজকে তারা মাদ্রাসা থেকে কিছুটা দূরে জঙ্গলের ভেতরে দেখা করে। আর তখন আদিল তার বোনকে জানায় এই মাদ্রাসা থেকে বের হওয়ার দুটি রাস্তা রয়েছে। একটা হচ্ছে মেইন রাস্তা, যেখানে মাদ্রাসার লোকজন পাহারা দেয়, আর অন্য একটা রাস্তা হচ্ছে তাদের সামনে থাকা এই টানেলটা। কিন্তু সবাই বলে টানেলটা নাকি ভুতুড়ে, আর এর ভেতরে কোনো মানুষ ঢুকলে সে আর ফিরে আসতে পারে না। তবে সিথি এসবের কিছুই তোয়াক্কা করে না, তাই সে ভাই আদিলকে নিয়ে এই টানেলের ভেতর ঢুকতে শুরু করে। তবে ভেতরে যেতে যেতে এক পর্যায়ে সেখানে অন্ধকার এতটাই বেড়ে যায় যে সিথি আর তার ভাইকে দেখতে পায় না। তখন তার ভাইকে খুঁজতে খুঁজতে হঠাৎই সে তার সামনে তাদের মাদ্রাসার ড্রেস পরা একটা বাচ্চাকে বসে থাকতে দেখে। তখন সে ওই বাচ্চা ছেলেটাকে তার নাম জিজ্ঞাসা করে। তখন ওই ছেলেটা অদ্ভুতভাবে দাঁড়িয়ে উত্তর দেয় তার নাম ইসমাইল। তবে ছেলেটার হাবভাব দেখে সিথি বুঝতে পারে এটা মোটেই কোনো সাধারণ মানুষ নয়, বরং হয়তো কোনো জিন বা প্রেতাত্মা। তাই ভয় পেয়ে সিথি সেখান থেকে উল্টো দৌড় দিয়ে আবার টানেলের বাইরে বেরিয়ে আসে। আর বের হয়ে দেখে তার ভাই আদিল গ্রামবাসীদেরকে নিয়ে বাইরে তার জন্য অপেক্ষা করছে। তো যাই হোক, এরপর তাদের দুজনকে ধরে আবারও সেই এতিমখানায় পাঠিয়ে দেওয়া হয়। এরপর আমরা দেখতে পাই মাদ্রাসার হুমায়রা নামের একজন টিচার সিথিকে একটা লাল রঙের হিজাব পরিয়ে দিচ্ছে, কারণ এই মাদ্রাসায় কেউ যখন কোনো অপরাধ করে তাকে লাল হিসাবে চিহ্নিত করে থাকতে হয়, যাতে সবাই বুঝতে পারে সে কোনো অপরাধ করেছে। তবে হিজাব পরানোর সময় সিথি গতদিন টানেলের ভেতর দেখা সেই ইসমাইল নামের ছেলেটার ব্যাপারে ম্যাডামের কাছে জিজ্ঞাসা করে, কিন্তু ইসমাইলের নাম শুনে ম্যাডাম হুমায়রা বেশ অবাক হয়। সে কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগে সেখানে মাদ্রাসার বড় ম্যাডাম চলে আসে। যাই হোক, এরপর সিথি তার বান্ধবীদের সাথে সকালবেলা যখন পড়তে যাচ্ছিল তখন সে তাদের মাদ্রাসায় কালো গাড়িতে কাউকে আসতে দেখে, আর এই লোকটাই মূলত এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা। তাই মাঝে মাঝেই সে এখানে আসে। তো ওই দিন রাতে যখন সিথি ক্লাসে বসে পড়াশোনা করছিল তখন হঠাৎ করে জানালার বাইরে সে প্রধান শিক্ষিকা আর টিচার হুমায়রার কথা শুনতে পায়। আর তাদের দুজনের কথা শুনে সিথি বুঝতে পারে আজকে ওই কালো গাড়িতে আসা লোকটা মাদ্রাসার কোনো ছেলেকে নিয়ে মজা করবে, আর এমন কাজ নাকি সে প্রতিনিয়তই করে। তখন ম্যাডাম হুমায়রা বলে, আমরা কোনো প্রতিবাদ করিনি বলে ইসমাইল নামের সেই ছেলেটা তারা এই বাজে কাজ করার সময় মেরে ফেলেছে, তাই আমি চাই না আর কোনো ছেলের সাথে এরকম ঘটনা ঘটুক। কিন্তু তখন অন্য টিচার তাকে থামিয়ে দেয় আর বলে, আমাদের কাছে এই ব্যাপারে কোনো প্রমাণ নেই, আর তাছাড়া সে বাচ্চাদের জন্য ওই মাদ্রাসায় অনেক টাকা পয়সা ডোনেট করে। এটা শুনে হুমায়রা প্রধান শিক্ষিকাকে জিজ্ঞেস করে এবার কাকে পাঠানো হবে। তখন প্রধান শিক্ষিকা বলে এবার পাঠানো হবে সিথির ভাই আদিলকে। আর এটা শোনা মাত্রই সিথি বুঝতে পারে তার ভাইয়ের সাথে আজ রাতে অনেক খারাপ কিছু ঘটবে। তাই সিথির সাথে সাথে দৌড়ে তাদের মালিকের বাংলোর দিকে যেতে থাকে। আর সেখানে দূর থেকে সিথি ভেতরে বসা আদিলকে দেখতে পায়, কিন্তু তারা কাছে যাওয়ার আগেই সিকিউরিটি তাকে ধরে ফেলে। অন্যদিকে বাড়ির ভেতর থেকেও একটা হাত এসে আদিলকে রুমের মধ্যে টেনে নিয়ে যায় আর দরজা বন্ধ করে দেওয়া হয়। সিথিকেও একটা আলাদা রুমে বন্দি করে রাখা হয়।
সে অনেক চেষ্টা করে জানালায় থাকা কাঠগুলোকে খুলে সেখান থেকে বের হওয়ার, কিন্তু এই চেষ্টার কারণে তার হাতের নখ উঠে যায়। তারপরও বহু কষ্টে সে জানালার কিছু কাঠ খুলে সেখান থেকে বের হয়ে আসে। বাইরে বের হওয়ার সাথে সাথে সে দেখতে পায় তার সামনে টিচার হুমায়রা দাঁড়িয়ে আছে। আসলে সে এখানে সিথিকে সাহায্য করতে এসেছিল। একটা ব্যাগে করে হুমায়রা সিথিকে কিছু খাবার, একটা টর্চ আর কিছু টাকা দেয়, আর এগুলোকে নিয়ে তাকে বলে এখান থেকে পালিয়ে যাও। সিথি পালানোর সময় সেই মালিকের গাড়ি আসতে দেখে, আর সে বুঝতে পারে এর মধ্যে তার ভাই আদিলও আছে। আর তাই সে ড্রাইভারকে কনফিউজ করার জন্য একটা ডিল ছুড়ে মারে। কি হয়েছে এটা দেখার জন্য ড্রাইভার যখন গাড়ি থামিয়ে বাইরে বের হয়, এই সুযোগে সিথি তার ভাইকে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। আর এবারও বাধ্য হয়ে তাদেরকে সেই ভুতুড়ে টানেল দিয়েই বাইরে যেতে হবে। তারা যখন টানেলের ভেতর দিয়ে আগাচ্ছিল তখন আদিল কেমন যেন একটা ঘোরের মধ্যে ছিল। আসলে তার সাথে একটু আগে যা হয়েছে সেটা যে কোনো বাচ্চাকেই মানসিকভাবে ভেঙে দেবে। কিন্তু তারা দুজন যখন অন্ধকারে এগিয়ে যাচ্ছিল, হঠাৎ করে আবার সিথি পাশে আদিলকে দেখতে পাচ্ছিল না, আর তার সামনে আবারও ইসমাইলের আত্মা চলে আসে। তাই সিথি ভয় পেয়ে আবারও আদিলকে খুঁজতে খুঁজতে দেখে আদিল নিজেও ভয়ে তার দুই কান বন্ধ করে বসে আছে। সিথি এসে আদিলকে নিয়ে টানেলের অন্য প্রান্ত দিয়ে বের হওয়ার চেষ্টা করে। বেশ কিছু দূর দৌড়ে আসার পর তারা চোখের সামনে আলো দেখতে পায়। এখানে দেখে মনে হচ্ছিল তারা হয়তো অন্ধকার দুনিয়া থেকে আলোতে প্রবেশ করেছে। এরপর অনেকগুলো বছর কেটে গেছে। সিথি আর আদিল তারা দুজনেই এখন অনেক বড় হয়ে গেছে। সিথি এখন একটা বয়স্ক আশ্রমের নার্স, আর আদিল মৃতদের গোসল করানো থেকে কবর পর্যন্ত সব কাজগুলো করে থাকে। চলুন এই আশ্রমের কিছু মানুষের সাথে আমরা পরিচিত হই, কারণ তারা গল্পের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানে ছিল একজন অন্ধ মহিলা যার নাম জুইটা, আর সে নাকি মৃত মানুষের সাথে কথা বলতে পারত। আর সেখানে ছিল একটা বয়স্ক দম্পতি যাদেরকে মিস্টার নানি এবং মিসেস নানি নামে ডাকা হতো। তারা দুজন এই আশ্রমে romantic কাপল ছিল। এরপর সেখানে ছিল লানি নামের আরেকজন কম বয়সী নার্স, আর এছাড়াও সেখানে আরো একজন বৃদ্ধকে দেখা যায় যে বসে বসে টিভিতে তার মেয়েকে দেখছিল, কারণ সে একটা টকশো এর উপস্থাপিকা। এরপর দেখা যায় সিথি মিস্টার হোয়াইর রুমে খাবার দিতে এসেছে, কিন্তু সে দেখে মিস্টার ওয়াইহু বাচ্চাদের মতো কান্না করছে আর বলছে আমার মা কোথায়। ঠিক যেমন বাচ্চারা মাকে কাছে দেখতে না পেলে কান্না করে, ঠিক তেমনই সিথিও তখন বাচ্চাদের মতো ট্রিট শুরু করে দেয়। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে সিথিকে দেখা যায় হোয়াইর এই কান্নার মোমেন্টগুলো সে ভিডিও করে রাখছে, কিন্তু কেন? এরপর যখন সে রুমে আসে তখন দেখা যায় এর আগেও সে এমন অনেক ভিডিও করেছে যেগুলো সে তার ল্যাপটপে যত্ন করে রেখে দিয়েছে। আর এরপরেই তাকে দেখা যায় আরো কিছু ভিডিও দেখতে, যেখানে সায়েন্টিস্টরা ভূত প্রেত আর মৃত্যুর পরের জীবন নিয়ে আলোচনা করেছে। তবে সিথি কিন্তু এসব একদমই বিশ্বাস করে না। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আদিলকে, সে একটা মৃতদেহ গোসল করাচ্ছিল, আর গোসল করানোর পর সে ওই লোকটাকে কবরে দেয়, আর সেখানে তার পাশে সিথিকে দেখা যায়। তাদের দুজনের কথা থেকে এটা স্পষ্ট বোঝা যায় যে সিথির মাথা থেকে এখনো কবরের আজাবকে মিথ্যা প্রমাণ করার ভূত নামেনি। আর সে এই নার্সিংহোমে চাকরি নিয়েছে যাতে একজন বৃদ্ধ মানুষেরা মারা গেলে সব থেকে খারাপ মানুষটাকে সেটা জানতে পারে এবং তার কবরের আজাব হচ্ছে কিনা এটাও পরীক্ষা করে দেখতে পারে। আর তার ভাই আদিলকেও লাশ গোসল করানোর আর কবর দেওয়ার চাকরিও সে দিয়েছে এই কারণেই। সিথির প্ল্যান ছিল যে সে যে করেই হোক এটা প্রমাণ করবে যে কবরের আজাব বলতে কিছুই হয় না। আর সেই লোকটা যে তাদের দোকানের সামনে বোম ব্লাস্ট করেছিল সে আসলে পাশের আমেরিকান দোকানটাকে উদ্দেশ্য করে আক্রমণ চালিয়েছিল, কারণ তার মনে হচ্ছিল হয়তো অন্য ধর্মের মানুষকে মারতে পারলে সে কবরের আজাব থেকে বেঁচে যাবে। আর পরবর্তীতে সে কবর থেকে ওই লোকটার আজাবের শব্দ রেকর্ড করেছে বলে জানিয়েছিল, সেই কবরটাও তারা খুঁজে বের করেছে, কিন্তু এখানে কোনো আজাবের প্রমাণ তারা পায়নি। আদিল তখন সিথিকে বলে, এসব কিছু অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তুমি তো নিজেই এতগুলো কবর দেখেছ আর তুমি দেখতে পাচ্ছ যে এগুলোতেও কোনো আজাব হচ্ছে না, তাহলে এটা তো সবাইকে জানাতে পারো। কিন্তু সিথি বলে, এভাবে জানালে কেউ আমাদের কথা মানবে না, তাই অবশ্যই আমাদেরকে এর পক্ষে প্রমাণ জোগাড় করতে হবে। আদিল তখন জিজ্ঞেস করে, তাহলে টানেলের ভেতর ইসমাইলকে তো তুমি নিজের চোখে দেখেছ, সেটাও কি এখন অবিশ্বাস করবে? তখন সিথি বলে, ওটা হয়তো আমাদের হ্যালুসিনেশনের কারণে হয়েছিল। তো আদিল এটা শুনে আর কথা বাড়ায় না। তখন সিথি বলে, আমি এমন একজন মানুষকে চিনি যে সব থেকে বেশি পাপিষ্ঠ ব্যক্তি, আমি তার মৃত্যুর জন্যই অপেক্ষা করছি। আদিল যখন জানতে চায় লোকটা কে, সিথি তাকে কিছুই বলে না। যাই হোক, রাতে যখন আদিল বাড়ি ফিরে আসে, আদিলের স্ত্রী লালা তাকে বাড়ি থেকে বের করে দেয়, কারণ আদিল প্রায়ই তার কাজ আর সিথির সাথে অদ্ভুত সব কারণে ব্যস্ত থাকে। সে ঠিকমতো তার স্ত্রীকে সময় দেয় না, তাই তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে দিতে বলে আর তার ব্যাগ বাড়ির বাইরে বের করে দেয়। বেচারা আদিল বুঝতে পারে যে আসলে সে তার স্ত্রীর সাথে অন্যায় করেছে, তাই আর তেমন কিছু না বলেই ব্যাগ ঘাড়ে নিয়ে সেখান থেকে চলে আসে। অন্যদিকে আমরা দেখতে পাই সিথি তখন মিস্টার ওয়াহুর রুমে এসেছে, আর তারা দুজনে কথা বলার এক পর্যায়ে ওয়াহু স্বীকার করে যে সিথির গ্রামের এতিমখানার প্রায় 50টারও বেশি বাচ্চাকে মোলেস্ট করেছে। আসলে ওই ওয়াহু হলো সিথিদের গ্রামের এতিমখানার সেই মালিক, যে ওই দিন রাতে তার ভাই আদিলকেও খুব বাজেভাবে বলাৎকার করেছিল। তাই সিথির মতে ওয়াহু একজন বড় পাপী। আর সিথি তাকে বলে, আমি আসলে তোমার কবরের আজাব হয় কিনা এটা দেখতে চাই, আর এরপরে সিদ্ধান্ত নেব মৃত্যুর পরের জীবন আছে কি নেই। আর এখান থেকে আমরা বুঝতে পারি আসলে ওয়াহু এখানে আছে জেনেই সিথি এই বৃদ্ধাশ্রমে চাকরি নিয়েছে, যাতে সে মারা গেলে তার কবরের আজাব হয় কিনা এটা পরীক্ষা করতে পারে। কিন্তু তাদের এই কথাগুলো সবকিছুই এতক্ষণ বাইরে থেকে দাঁড়িয়ে শুনে ফেলে আদিল। আর সে ভেতরে এসে হুয়ায়ুকে দেখে নিজের রাগ কন্ট্রোল করতে পারে না, কারণ যে লোকটা তার শৈশবের স্মৃতিকে দুঃস্বপ্নে পরিণত করেছে তাকে কিভাবে ছেড়ে দেবে আদিল। তাই হুয়ায়ুর গলা চেপে তাকে মেরে ফেলতে লাগে আদিল।
কিন্তু সিথি তাকে বারবার ছেড়ে দিতে বলে, কারণ সে চায় যদি কবরের আজাব সত্যি হয়ে থাকে তাহলে সে যেন তার শাস্তিটা কবরে গিয়েই পায়। কিন্তু আদিলের কথা শুনে বোঝা ছোটবেলার এই ধাক্কার কারণে সে মানসিকভাবে এতটা ডিস্টার্ব যে নিজের ক্যারিয়ার এবং ফ্যামিলির উপর সে ঠিকমতো ফোকাস করতে পারে না। হঠাৎ করে ওয়ায়ু তার ড্রয়ার থেকে একটা বন্দুক বের করে আর নিজের মুখে ঢুকিয়ে গুলি করে দেয়, আর সাথে সাথেই সে সেখানে মারা যায়। গুলির শব্দে আশ্রমের বাকি মেম্বাররা সেখানে এসে হাজির হয়। আর এই ঘটনা শুনে ওয়াহুর পরিবার তার মৃত্যুটাকে পাবলিক করতে চাচ্ছিল না, তাই সেই রাতেই তাকে দাফন করার সিদ্ধান্ত নেওয়া হয়। আর কেউ না থাকার কারণে বাধ্য হয়ে আদিলকেই তার লাশটাকে গোসল করাতে হয়। অনেক ঘৃণা আর আক্ষেপ নিয়ে আদিল তার লাশ গোসল করাতে থাকে, কিন্তু তার এত পরিমাণে ঘৃণা লাগছিল যে সে বমি করে দেয়। পরের দিন সিথি আর আদিলকে ওয়াহুর কবরের কাছে দেখা যায়। মূলত সিথির প্ল্যান হলো সে কবরের আজাব নিজের চোখে দেখবে আর এটা রেকর্ড করে সারা দুনিয়াকে দেখাবে যে আসলে কবরের আজাব বলতে কিছুই নেই। সে তাদেরকে ভুল প্রমাণ করবে। তাই সিথি কবরের ভেতর থেকে ওয়াহুর লাশের পাশে শুয়ে পড়ে। তার বাবা মা মারা যাওয়ার পর থেকেই সে নাস্তিক, কিন্তু যখন সে কবরের ভেতরে শুয়ে পড়ে তার মুখ দেখে বোঝা যাচ্ছিল সিথি আসলে অনেক বেশি কনফিউজড। সে জানে না এখন কি হতে পারে, যদি সবকিছু সত্যি হয় তাহলে সে কি করবে। আদিল তখন কবরটাকে উপর থেকে ঢেকে দেয়। সিথি তার ক্যামেরাটা অন করে আর অপেক্ষা করতে থাকে কবরের আজাবের। সিথিকে ভেতরে ঢুকিয়ে আদিল কবরের পাশে বসেছিল একটা হারিকেন নিয়ে। আসলে সেখানে একটা ছোট্ট করে ছিদ্র করা ছিল, কারণ যদি কোনো বিপদ হয় তাহলে যেন সিথি তার ভাইকে সাহায্যের জন্য ডাকতে পারে। সিথি সেই ছিদ্র দিয়ে কিছু পোকা আসতে দেখে। অন্যদিকে আদিল বাইরে বসে একটা সাপ দেখতে পায়, কিন্তু এই ছাড়া সারা রাতে তেমন কিছুই হয় না। তাই সকাল হলে সিথি সেখান থেকে বের হয়ে আসে আর সে এবার একেবারে শিওর হয়েছে কবরের আজাব বলে কিছুই হয় না, নাউজুবিল্লাহ। এরপর বৃদ্ধাশ্রমে ঢুকে সে ওই লোকটার কাছে আসে যার মেয়ে একটা টিভি শো এর উপস্থাপিকা ছিল, আর তাকে রিকোয়েস্ট করতে থাকে যেন সে তার মেয়েকে বলে সিথিকে তার শোতে কথা বলার সুযোগ দিতে। আর সিথির কথাটা লোকটা তার মেয়েকে বলে সিথিকে ওই শোতে যাওয়ার ব্যবস্থা করে দেয়। আসলে সিথি চাচ্ছিল সে এই শো এর মাধ্যমেই তার করা ভিডিও ফুটেজ দেখে সবাইকে প্রমাণ করবে যে কবরের আজাব বলতে কিছুই নেই, নাউজুবিল্লাহ। তো পরের দিন সিথি চলে আসে সেই শোতে, আর সেখানে এসে সে তার জীবনের গল্প বলতে শুরু করে। সে প্রথমেই এই সুইসাইড বোম্বারের কথা বলে যে শহীদের মৃত্যু পাওয়ার জন্য আত্মঘাতী হামলা করেছিল, যার কারণে তাদের মা বাবা মারা গিয়েছিল। সে মিস্টার ওয়াহুর কথাও বলতে থাকে যে ওয়াহু কিভাবে মানুষের চোখের সামনে সবার উপকার করে ভালো সেজে থাকতো, অথচ রাতের অন্ধকারে সেই মানুষগুলোর থেকেই সে তার নোংরা ইচ্ছা পূরণ করত। আর তাই সিথির মতে কবরের আজাব হচ্ছে একটা ভ্রান্ত ধারণা, কারণ যদি সেটা সত্যি হতো তাহলে মিস্টার ওয়াহুর মতো লোকের অবশ্যই কবরের মধ্যে আজাব হতো, কিন্তু তার তেমন কোনো কিছুই হয়নি। এটার প্রমাণ হিসেবে আজ সিথি তার ভিডিও ফুটেজ এনেছে, যেটা সে সবাইকে দেখাতে চায়। কিন্তু এই ফটোটা যখন অন করা হয় তখন দেখা যায় সেখানে কিছুই নেই। সিথি প্রচন্ড রেগে যায় আর শোয়ের ম্যানেজারকে রাগারাগি করতে থাকে। সে বলে, নিশ্চয়ই ওয়াহির ছেলে মেয়েরা তাদেরকে টাকা দিয়েছে, তাই তোমরা ফুটেজ পাল্টে ফেলেছ।
কিন্তু একটু পরেই তার ভুল ভাঙে। সে বুঝতে পারে আসলে ফুটেজটা আদিল পাল্টে দিয়েছে। তাই শো থেকে ফিরে এসে আদিলকে অনেক বেশি কথা বলতে শুরু করে। সিথি বারবার তাকে বলতে থাকে, এই এক্সপেরিমেন্টের জন্য আমি কত বছর অপেক্ষা করেছি, অথচ তোমার কারণে শেষ পর্যন্ত সবকিছু নষ্ট হয়ে গেল। এটা শুনে প্রথমে আদিল চুপ করে থাকে, কিন্তু এরপর সে তার বোনের বিরুদ্ধে মুখ খোলে আর সে বলতে থাকে, তোমার জন্য আমিও আজকে নাস্তিকের কাতারে দাঁড়িয়ে আছি। সেদিন যদি তুমি চোরদের টাকা নেওয়ার ব্যাপারটা বাবা মাকে না বলতে তাহলে আজকে তারা বেঁচে থাকতো। আর তুমি যে এই বৃদ্ধাশ্রমে মানুষকে সেবা করছো এটা শুধুমাত্র তোমার দেখানোর জন্য। তুমি নিজের স্বার্থ ছাড়া এখনো পর্যন্ত কিছুই করনি, এমনকি সারা জীবন তুমি নিজের জেদ পূরণ করার জন্যই আমাকেও ব্যবহার করেছো। এটা বলে আদিল সেখান থেকে চলে যায়। আর নিজের ভাইয়ের এত কঠিন কথায় সিথি বেশ কষ্ট পায়। সে নিজের রুমে এসে তার মা বাবার ছবি বুকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। হঠাৎ করে সে ওয়াহুর ঘর থেকে শব্দ শুনতে পায়। সেখানে কেউ একজন তার নাম ধরে ডাকছে। আর সে যখন চেক করার জন্য ওয়াহুর ঘরে আসে সেখানে বেশ কিছু অস্বাভাবিক ছায়া দেখতে পায়। সিথি বুঝতে পারছিল না তার সাথে কি হচ্ছে, কিন্তু হঠাৎ করে সেখানে সেই romantic কাপলের মিসেস নানি চলে আসে। সে এসে সিথিকে জানায় তার স্বামী তাকে ধোকা দিয়েছে। তাদের এত বছরের সম্পর্কে এই প্রথম তার স্বামী অন্য মেয়ের সাথে ঘনিষ্ঠ হয়েছে। কিন্তু সিথি প্রথমে তার কথা শুনে বিশ্বাস না করলেও যখন সে চেক করতে আসে তখন সে নিজের চোখে দেখে বিশ্বাস করে। আসলে মিস্টার নানি সেই কম বয়সী নার্স লানির সাথে সময় কাটাচ্ছিল। মিসেস নানি সহ আশ্রমের বাকিরাও সেখানে চলে আসে। মিসেস নানি বারবার করে বলতে থাকে সে আর তার স্বামীর সাথে কিছুতেই থাকবে না, কিন্তু সিথি তাকে কোনো মতে শান্ত করে মিস্টার ওয়াহুর রুমে নিয়ে আসে। কিন্তু মিস্টার নানি সিথিকে বলে ওকে থাকতে দিও না, সে একা থাকলে উল্টাপাল্টা কাজ করে। এদিকে আমরা দেখি মিসেস নানিকে অন্য রুমে রেখে আসার পর সে নিজের কাপড়ে প্রস্রাব করে ফেলে, আর তাই সে ড্রেস পাল্টে সেটাকে ওয়াশিং মেশিনে ধুতে দেয়। কিন্তু সেখানে কাপড় ঢোকানোর পর সে খেয়াল করে তার হাতে বিয়ের আংটিটা নেই। সেভাবে হয়তো ওয়াশিং মেশিনের ভেতরে পড়ে গেছে। তাই শরীরের অর্ধেক অংশ ভেতরে ঢুকিয়ে সে আংটি খোঁজার চেষ্টা করে, কিন্তু সেই সময় ভুল করে তার হাতে চাপ লেগে মেশিনটা চালু হয়ে যায় আর মিসেস নানির চুল ওয়াশিং মেশিনে আটকে খুব বাজেভাবে তার মৃত্যু হয়। এদিকে তার মৃত্যুর জন্য মিস্টার নানি বারবার সিথিকে দায়ী করছিল, কারণ সেই তাকে একা মিস্টার ওয়াহির রুমে রেখে এসেছিল। আর এই ঘটনায় সিথি বেশ ভেঙে পড়ে। তাই সে কিছু একটা ভেবে সেই অন্ধ মহিলা জুই তার কাছে চলে আসে এবং বলে, আপনি মাঝে মাঝে বলতেন আপনি মৃতদের আত্মাদের সাথে কথা বলতে পারেন, আমি নিজের চোখে এটা দেখতে চাই, তাহলে আমি এটা বিশ্বাস করতে পারবো। কিন্তু জুইতা তাকে বলে, তুমি এটা তখনই দেখতে পারবে যখন তুমি বিশ্বাস করবে। আর এরপর তারা বেশ কয়েকজন মিলে সেখানে আত্মা ঢাকার প্রসেস শুরু করে। টেবিলের উপর কিছু মোমবাতি জ্বালিয়ে সিথি, জুইতা আর নানির হাজবেন্ড সহ আরো দুজন লোক সেখানে বসে। মিস জুইতা নানির আত্মাকে ডাকতে থাকে তাদের কাছে আসার জন্য। নানির আত্মা এক পর্যায়ে মিস জুইতার ভেতরে প্রবেশ করে আর মিস্টার নানি তখন বলে, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি আমাকে মাফ করে দাও, তা না হলে আমি মৃত্যুর পরেও শান্তি পাবো না। কিন্তু এই কথা শুনে মিস জুইতার ভেতর থেকে মিসেস নানি বলে, তোমাকে এই নার্সকে মেরে ফেলতে হবে যার সাথে তুমি ঘনিষ্ঠ হয়েছিলে, আর তা না করলে মৃত্যুর পরেও তোমার সাথে আমার দেখা হবে না।
এটা শুনে সিথি বলে ওঠে, না না, এটা মোটেও সঠিক না। আর তখন সেখানে থাকা সবাই অদ্ভুতভাবে সিথির দিকে তাকিয়ে তাকে বলতে থাকে, তোমাকে বিশ্বাস করতে হবে সিথি, তোমাকে বিশ্বাস করতে হবে। আর হঠাৎ করে সিথি তার পাশে মিসেস নানিকে বসে থাকতে দেখে। এটা দেখে সে ভয় পেয়ে জানালা খুলে রুমের পরিবেশ স্বাভাবিক করে দেয় আর সবাইকে বলে এখন লাঞ্চ টাইম হয়েছে, আর তাই সবাই উঠে সেখান থেকে চলে যায়। এরপর আদিলকে দেখানো হয় সে একটা লাশকে গোসল করাচ্ছিল। ঠিক তখন তার সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। মর্গের ভেতরে একটা লকার থেকে অদ্ভুত আওয়াজ আসছিল। আদিল যখন সেখানে এসে খুলে দেখতে যায়, ভেতরে সে কাউকেই দেখতে পায় না। হঠাৎ করে পেছন থেকে কেউ ধাক্কা দিয়ে তাকে লকারের ভেতরে ঢুকিয়ে দেয় আর বাইরে থেকে দরজা আটকে যায়। আদিল তখন ভেতর থেকে দেখতে পাচ্ছিল যে লাশটাকে সে এতক্ষণ গোসল করাচ্ছিল সেই লাশটা উঠে দাঁড়িয়েছে আর হেঁটে বেড়াচ্ছে। সিন কাট হয়ে সিথির বৃদ্ধাশ্রমে চলে আসে। সেখানে সিথি আর লানি কাজ করছিল। লানি তাকে বলে ছোটবেলা থেকে কেউ তাকে ভালোবাসত না, কিন্তু মিস্টার নানি তাকে গুরুত্ব দিয়েছিল, তাই সে মিস্টার নানির প্রতি দুর্বল হয়ে পড়েছিল। লানি তখন এসব কথা বলছিল, তখনই হঠাৎ করে পেছন থেকে মিস্টার নানি তার উপর আক্রমণ করে। আসলে মিস্টার নানি এই সব কিছু করছিল মিসেস নানির আত্মার কথাই। সিথি লানিকে বাঁচানোর জন্য তাকে অন্য একটা রুমে নিয়ে আসে, কিন্তু এখানেও শেষ রক্ষা হয় না। আর অন্য একজন বৃদ্ধ এসে নার্স লানিকে ছুরি মেরে বসে, কিন্তু মারা যাওয়ার আগে লানি সিথিকে বলে এই জীবনের আসলে কোনো মূল্য নেই। এটা বলেই সে নিজেকে আরো কয়েকবার ছুরি মারে আর সেখানেই মারা যায়। যে বৃদ্ধ লানিকে ছুরি মেরেছিল সিথি তখন তাকে জিজ্ঞেস করে, তুমি কেন এমনটা করলে? লোকটা তাকে বলে, কবরের আজাব সত্যি, আর সে একটা পাপী, তাই আমি তাকে মেরেছি, এখন আমার কবরের আজাব কমে যাবে। সিথি তাকে জিজ্ঞেস করে, তুমি এটা কোথা থেকে জানলে? তখন লোকটা হাতের ইশারা টিভির রুম দেখিয়ে দেয়, যেখানে আসার পর সিথি দেখতে পাই সব চ্যানেলে শুধু কবরের আজাবের ব্যাপারে নিউজ হচ্ছে, আর এখানে অনেকে দাবি করছে যে তারা কবরের আজাব রেকর্ড করেছে আর নিজেদের কবরের আজাব কমানোর জন্য যে যাকে পাচ্ছে মেরে ফেলছে। আর এসব কিছু করতে শুরু করেছে সিথির সেই ইন্টারভিউয়ের পর থেকে। সিথি নিজেও এসব কিছু বুঝতে পারে। মিস জুইতা তখন তাকে বলতে থাকে, এই দুনিয়াটা তোমার জন্যই বদলে গেছে। এরপর সে চলে আসে মিস্টার ওয়াহুর কবরের কাছে আর একাই কবর খুঁড়তে শুরু করে। করতে করতে হঠাৎ করে সে কবরের মধ্যে পড়ে যায় আর সেখানে কবর তাকে চারপাশ থেকে চাপ দিতে থাকে। সিথি নিজেকে বাঁচানোর জন্য হাত দিয়ে মাটি খুঁড়তে শুরু করে আর খুঁড়তে খুঁড়তে সে ছোট্টবেলার টানেলের ভেতরে চলে আসে। সেখানে কিছু দূর যাওয়ার পর সে তাদের বেকারিতে ঢোকার একটা দরজা দেখতে পায়, কিন্তু এই সব কিছুই ছিল স্বাভাবিক দুনিয়ার থেকে অনেক আলাদা। সে ভেতরে ঢুকলে আবারও সেই লোকটাকে দেখতে পায়। সে তাদের ক্যাশ থেকে টাকা নিচ্ছিল আর স্বভাবতই সে লোকটার হাত আটকে ধরে, কিন্তু আবার কিছু একটা ভেবে লোকটাকে যেতে দেয়। আর এটা দেখে বাইরে দাঁড়িয়ে থাকা তার বাবা মার আত্মা শান্তি পায়। সে বুঝতে পারে কারো মৃত্যু যেভাবে লেখা থাকবে সেভাবেই হবে, সে চাইলেও কোনোভাবেই বদলাতে পারবে না। সে নিজের ভুলগুলো উপলব্ধি করতে শুরু করে। সে বুঝতে পারে তার এই অবিশ্বাসকে সত্যি প্রমাণ করার জন্য সে আসলে নিজের জীবনটাকে নষ্ট করেছে। এরপর সে আবারও ইসমাইলকে দেখতে পায়। ইসমাইল তার কাছে সাহায্য চাচ্ছিল। আসলে ইসমাইল মারা যাওয়ার পরেও ওয়াহুর পাশবিকতা থেকে বের হতে পারছিল না, আর তাই সিথি তখন ইসমাইলের হাত ধরে টানেল থেকে লাফ দেয়। এতে করে ইসমাইলের আত্মা মুক্তি পায়। আর সিথি নিজেকে আবারও ওয়াহুর কবরের তার লাশের পাশে আবিষ্কার করে। আর দেখে বোঝা যাচ্ছিল আসলে এটা সেই দিনের চিত্র যেদিন ওয়াহুকে কবরে দেওয়া হয়েছিল। তার মানে সিথি কখনো এখান থেকে বাইরে বের হয়নি। আসলে সে এতক্ষণ অপেক্ষা করার কারণে ঘুমিয়ে পড়েছিল, আর এই সবকিছুই তার স্বপ্ন ছিল। তো এটা বুঝতে পেরে সিথি উপরের দিকে তাকিয়ে দেখে কবরের সেই ছিদ্র দিয়ে আগে যেখান থেকে পোকা আসছিল সেখান থেকে তখন একটা সাপ ভেতরে ঢোকে, কিন্তু সাপটা সিথির দিকে না তাকিয়ে সোজা ওয়াহুর মুখে ঢুকে যায়। এরপর ওয়াহুর লাশটা উঠে বসে। শুরু হয় তার কবরের প্রশ্নের উত্তর। কিন্তু পৃথিবীতে বেঁচে থাকার সময় যেহেতু ওয়াহু শুধুই পাপ করে গেছে আর সে ঈমান নিয়ে মারা যায়নি, তাই সে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না। সাথে সাথে তার মুখ থেতলে দেয়া হয়। এরপর দেখতে দেখতে এই মুখটা আবার ঠিক হয়ে যায়। এরপর আবার তাকে থেতলে দেয়া হয়। এভাবে বেশ কয়েকবার চলার পর সেই সাপটা আবার তার মুখ থেকে বাইরে বের হয়ে আসে এবং ভয়ঙ্কর রূপ ধারণ করে আর তাকে অজস্রবার সবল দিতে থাকে। আর সেই সাথে বারবার একটা ভয়ঙ্কর চেহারা ওয়াহুর মুখের সামনে এসে তাকে ধমকাতে থাকে। এই সবকিছু দেখে সিথি ভয়ে বারবার আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকে। সে বুঝতে পারে সে জীবনে কত বড় ভুল করেছে, আর তাই সে ক্ষমা চাওয়ার জন্য ইস্তেগফার পড়তে চায়, কিন্তু সে ঠিকমতো পড়তে পারছিল না। এমন সময় কোন একটা গায়েবী আওয়াজ তার কানে আসে আর সে পুরোপুরি ইস্তেগফারটা পড়ে শেষ করে। কিন্তু মিস্টার ওয়াহুর আজাব তখনও চলছিল। মাটি চারপাশ থেকে এবার তাকে চেপে ধরার জন্য কবর ছোট হয়ে আসছিল। সিথি মনে মনে ভাবছিল হয়তো এটাই তার শেষ দিন, কিন্তু তখনই আদিল উপর থেকে কবরের কাঠগুলো সরিয়ে তাকে বাইরে বের করে আনে। আদিলের অবস্থাও খুব বেশি ভালো না। তারা দুই ভাই বোন সেখান থেকে পালানোর চেষ্টা করে। সিথি বারবার বলতে থাকে আমাদের যে করেই হোক বাঁচতে হবে, কিন্তু তখনই আদিল অসুস্থ হয়ে মাটিতে পড়ে যায় আর সিথি তার কানে একটা ভারী আওয়াজ শুনতে পায়। সে বলছে মান রাব্বুকা। গল্পের শেষে দেখা যায় কেউ একজন ওয়াহুর মৃত্যুর আগে করা কিছু ভিডিও রেকর্ড দেখছিল, যেখানে ওয়াহু বলছে যদি মৃত্যুর পর সত্যি কবরের আজাব হয় তাহলে সেটা ডিপেন্ড করবে তুমি আসলে কোন জিনিসে সব থেকে বেশি ভয় পাও। আর আমি জানি তোমার সব থেকে বড় ভয় হলো তাদের কথা যদি সত্যি হয় আর কবরের আজাব যদি সত্যি থেকে থাকে তাহলে তোমার কি হবে। আর এতটুকু পরে মোবাইলটা কেউ একজন বন্ধ করে দেয়। আসলে এই হাতটা ছিল মিসেস ন্যানির, আর দূর থেকে একটা ভয়েস শোনা যায় যেটা ছিল মিস্টার নানির। আসলে হয়তো এই গল্পটার এন্ডিং নিয়ে আপনার অনেক কনফিউশন থাকতে পারে, তাই আমি কিছুটা সহজ করে আপনাদেরকে বলে দিচ্ছি। যেদিন ওয়াহু মারা যায় আর সেদিনই সিথি তার সাথে কবরে প্রবেশ করেছিল। আসলে সেই দিনই সিথি সেখানে মারা গিয়েছে, কেননা একজন জীবিত ব্যক্তি কোনোদিনই কবরের আজাব দেখতে পাবে না। আর তাই কবরের ভেতরে প্রবেশ করার পর সে যা কিছু দেখেছে সেগুলো আসলে আল্লাহর ইচ্ছাই ফেরেশতারা তাকে দেখিয়েছে। ওয়াহুর কবরে ঢোকার পর সিথি যে আর কখনো সেখান থেকে বের হয়নি, সেটা সব থেকে বড় প্রমাণ হচ্ছে মিস্টার আর মিসেস নানি এখনো একসাথে আছে, আর মিসেস নানি মোটেই মারা যাননি। আসলে এই সব কিছু যা সিথিকে দেখানো হয়েছে সেগুলো ছিল তার জন্য শিক্ষা। প্রত্যেকটা ঘটনা থেকে তার ভেতর থেকে অনুভূতিগুলো পাল্টেছে এবং উপলব্ধি বেড়েছে। ধর্ম যে আসলেই কাউকে ভয় দেখানোর জন্য নয়, আর ধর্ম মানুষকে সঠিক পথ দেখায়, খারাপ কাজ থেকে বিরত রাখে, সেগুলোই তাকে বোঝানো হয় এই ঘটনাগুলো দেখিয়ে। কারণ তখনও তার সওয়াল জবাবের পর্ব আসেনি। আর সারা জীবন যেহেতু সিথি তার মা বাবার মৃত্যুর কারণে অভিমান করে ইসলামের চরম সত্যের উপর থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিল, তাই তাকে কবরে ঢোকার পর আল্লাহর ইচ্ছাতেই এই সব কিছু দেখানো হয়েছে, যাতে সে নিজের ভুল বুঝতে পারে। কিন্তু মৃত্যুর পরে এই বিশ্বাস কি কোনো কাজে আসবে? আর হ্যাঁ, আদিল নিজেও হয়তো বেঁচে নেই, অথবা শেষে যখন আদিল এসে সিথিকে কবর থেকে টেনে উপরে তোলে, সেটা কি আসলেও আদিল ছিল? কারণ আদিল যখন তাকে কবর থেকে বের করেছিল, সে নিজেও কবরের ভেতর মিস্টার ওয়াহুর আজাব দেখতে পাচ্ছিল, নাকি আদিলের রূপ ধরে কোনো ফেরেশতা এসেছিল যে একদম শেষে তাকে জিজ্ঞেস করেছিল মান রব্বুকা। তবে সবশেষে এটাই বলতে চাই, আজকের গল্পটাকে শুধুমাত্র একটা মুভি হিসাবেই দেখবেন, এটাকে মোটেই ইসলামের স্পর্শকাতর দিকগুলো অথবা অন্য কোনো দিক দিয়ে মেলাতে যাবেন না, কারণ মুভিতে দেখানো সবকিছুই কাল্পনিক, যার সাথে বাস্তবে ইসলামের কোনো মিল নেই। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো গল্পে। আল্লাহ হাফেজ।